আজ ৫ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। স্বল্প আয়ে সংসার চালাতে হিমশিম, নিত্যপণ্যের চড়া দাম। সেপ্টেম্বরের ৩ দিনে রেমিটেন্স এলো ৩৪ কোটি ডলার। ধানের ৫টি নতুন জাত উদ্ভাবন। চার্জশিট হলেই ভোটে অযোগ্য, থাকবে না সরকারি চাকরিও। ঢাকায় আজ যেসব কর্মসূচি রয়েছে। অনাগ্রহের কথা বললেও ফের আমাকে আইজিপি করা হয়, ট্রাইব্যুনালে জেরায় রাজসাক্ষী মামুন। ডাকসু নির্বাচন।